হ্যালো এভরিওয়ান, সরস্বতী পুজোর একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর সরস্বতী পুজো যেহেতু এবার দুটো দিন পড়েছে, আর এইটা কিন্তু দ্বিতীয় দিনের ছবি, মানে সকালবেলায় দুই ছেলে সুন্দর করে পুজো দিল। পুজো দিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে ছেলেদেরকে নিয়ে। আর দেখো দুই ছেলেই কিন্তু পুজোটা দিয়েছে, আমি কিন্তু একদম ধরিনি কিচ্ছু। ওরা নিজেরা গিয়ে ঠাকুর কিনে এনেছে ওর বাবার সাথে গিয়ে, আর ফল যা যা দরকার হয় টুকটাক সব কিছুই কিন্তু নিজেরা নিজেরা কিনা কেনাকাটা করেছে। আর আমি তো সেদিন ঠাকুর ঘরে যাইনি। দুই ছেলে মিলে দেখো সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে একদম সুন্দর করে পুজো দিয়েছে। পুজো দেওয়ার টাইমে ভিডিওটা করা হয়নি সেরকমভাবে, কিন্তু শর্টস ভিডিওতে দেওয়া হয়েছে একটা আর কি। প্রথমে তো ওরা কালকেও কিছুটা দিয়েছিল পুজো, আর সকালবেলাও ওরা দিয়েছে পুজো। তারপরে কিন্তু আমরা ওদেরকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম। আমাদের সময় মা বাবারা নিয়ে এতটা সুন্দর করে বেরাতো না, কিন্তু এখনকার বাচ্চা কাচ্চারা মানে মা বাবা ছাড়া বেরায়ও না আমাদের ছেলেরা। আর আমরা ভাবি ওদেরকে একটুখানি খুশি করার জন্য আমরা নিয়ে একটু বেরাই, যেহেতু সরস্বতী পুজোর দিন সবাই একটু বেরায়। আর এই দিনটা ছিল সোমবার, রবিবারে আমরা সেরকম কোথাও বেরাতে পারিনি, কারণ আমার কসমেটিক্সের দোকান, সেখানে একটু মানে একটু ভিড় ছিল, যেহেতু সরস্বতী পুজো কসমেটিক্সের দোকানে একটু ভিড় থাকে। তারপরে কিন্তু আমরা সোমবার দুপুরে কিন্তু ওদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়লাম হচ্ছে আমাদের কাছেই নিউটাউন শিল্প মেলা, নিউটাউন হস্তশিল্প মেলা, যেটা মানে এবছর আমাদের বাড়ির সামনেই চলে এসছে সেন্ট্রাল মাঠে। সেখানেই কিন্তু যাব, দূরে আর কোথায় যাব। আর দেখো আমরা পৌঁছেও গেলাম মোটামুটি, স্কুটি নিয়ে আর বাইক নিয়ে বেরিয়ে গেছি, যেহেতু দু মিনিটও লাগেনি আসতে। আর এইখানেই ভাবছি একটু টাইম কাটাবো, খাওয়া দাওয়া করব, করে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে পড়ব। অন্য কোথাও যাওয়ার যদি চিন্তা ভাবনা থাকে যাব, আর নাহলে বাড়িতেই চলে যাব। আবার বিকালে ওদের পড়া রয়েছে, কারণ সামনেই ওদের পরীক্ষা, আর চার পাঁচ দিন পরেই ওদের পরীক্ষা শুরু, তার জন্য কিন্তু পড়াও ছুটি হয়নি। আর সোমবার যেহেতু ওরা যেহেতু রবিবারে পুজোটা দিয়ে দিয়েছে, আর সোমবারে সকালবেলাও পুজো দিয়ে তারপরে কিন্তু ওরা দধিমঙ্গল করে বই তুলে সোমবার থেকেই কিন্তু পড়া স্টার্ট হয়ে গেছে। আর দেখো শিল্প মেলায় ঢুকে পড়েছি, কত সুন্দর দেখো। আর দুপুরবেলা যেহেতু একটু রোদও ছিল, কিন্তু তাও কি লোকের ভিড় কিন্তু প্রচুর ছিল। আর যেহেতু সরস্বতী পুজো, সেহেতু তো সবাই তো একটু বেরিয়েছে।
আমরাও বেরিয়েছি, তার জন্য কিন্তু মেলায় এসে দেখলাম অনেক লোকও রয়েছে। আর এমনিতে এই মেলাটায় কিন্তু অনেক লোক হয়, আর অনেক দূর দূর থেকে কিন্তু সবাই আসে। নিউ টাউন হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ, এটা এবার থেকে সেন্ট্রাল মাঠেই হবে প্রত্যেক বছর। এটা এই মেলাটা ইকো পার্কে হতো প্রত্যেক বছর, এখন থেকে এই সেন্ট্রাল মাঠেই হবে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর বাড়ির নাম হবে ইউনিক, ইউনিক, ইউনিক নাম হবে একদম পুরো। নীর না, যা কারণ নেই সেই নামটা।
ইউনিক। বলো কি চাই সেটা কিনে দেবো। এটা আবার এগুলো বেশি অনেক
দুশ্মন। এই দেখছি ওই জিনিসটা নিয়ে আসলে কেন ফেরত দিতে পারতাম।
ও পাখা কিনে দাও আমাকে চাই।
এই বেতের জিনিসগুলোর কি দাম নেয় গো। হ্যাঁ, এই যে চেয়ার, চেয়ার, তারপরে ওই যে ফলের ঝুড়ি, এই যে এইগুলো কি কাঠের তৈরি দেখেছো? কি কিনছিস?
আমাকে ওটা কিনে দাও।
হ্যাঁ,
আমাকে যদি না কিনে
কি কিনে দেবো তোকে? ওই দোলনা, ওটার উপর তুই বসতে পারবি?
পারবো পারবো।
তা দেখছি। আরে সব কিছু আগে দেখে নি, কিনবো কি এক্ষুনি, দেখতেও তো হবে। জায়গা নেই আমার বেলকনিতে।
পড়ে যাবো। কত কেজি ওয়েট
দেখ বোতলটা কত সুন্দর না? এই বা আমার এদের আঁশ ঢুকে গেছে, এটা এটা টেনে বের কর। দেখ
আস্তে করে উল্টো দিকে টানবে না।
ওই ওইটা ধর, ওই পাশেরটা ধর। হ্যাঁ দেখ কি অবস্থা, হাতের মধ্যে ঢুকে আছে দেখছিস? এইখান দিয়ে ঢুকেছে এটার দিয়ে। এই দেখ এরকম একটা বোতল রাখবি, একটা কাপ আছে না এখানে, একটা।
লেদার প্যাডেস্টাল মিস্ত্রি পার্টি পার্টি হলে সাতশো, আর না হলে সাড়ে ছশো।
কি কিনবি রে, কি কিনবি বল? ওই বাবাই তিশু কি কিনবি বল? ভাবছি কি
হ্যাঁ হ্যাঁ সাতশো হলে চলবে।
এইগুলো দেখি হাত সরা। বাহ সুন্দর তো। রান্না করতে হবে কিন্তু তাহলে গিয়ে বাড়িতে, রান্না করতে হবে কিন্তু বাড়িতে গিয়ে, পারবা তো?
কাগজ
ওই দেখ হাঁড়ি কড়াই চামচ।
চামচটা একটু ভালো দেখে না।
হুম আমাদের যা হ্যাঁ
ওই যে কুলফি কুলফি কি ওদিক
ঘুরতে ঘুরতে এত খিদে পেয়ে গেছে, আমরা এখন যাচ্ছি ফুড স্টল,
ওমা আমার ক্যালেন্ডার হান্ড্রেড রুপিস।
চল খেয়ে আসি চল।
কিছু খেতে যাচ্ছি। এখানে ফুড স্টলগুলো কোথায়? ও আসলাম তো এদিকে। হ্যাঁ না এটা না, এইদিকে বা সাইডে।
ওটা এদিকে চল, ভালো খাবার নেই।
আমাকে রেড চার্ট লাগাতে
আচ্ছা আমরা অন্য কিছু দেখছি চল। আচ্ছা দেখছি চল,
ইডলি ধোসা কত আছে স্যার?
আরে জুস
ঠিক আছে দেখছি চ। আরে নেবো চ ওদিকে, ওই বস একটা টেবিল দেখ কোথাও আছে না।
একদম আমার লোকের সামনে বকবা না, যেন আমার কোনো লজ্জা নেই।
খেদি কেন তুই?
উপরে থাকবো
এই দেখ পাঁপড়ের দোকান।
পাপড় দেওয়া চলো।
ধর কি কিনবো পাঁপড়, খা তো কি খাবি খা। এই টেবিল চেয়ার নেই দেখেছিস? একটা চেয়ার, ওই ওই টেবিলটা দখল কর, এই টেবিলটা আপাতত দখল কর। হ্যাঁ এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আবার চেয়ার খুঁজবো তারপর আনবো। কেউ পরিষ্কার।
চেয়ার নেই।
হ্যাঁ যাও একাল।
তাহলে এত তাড়াতাড়ি বরফ কি করে হচ্ছে?
ওই ওইখানে হাত পাত নিচে, ওইখানে দেখ পড়বে।
হ্যাঁ দেখি একটু ভিডিওটা দেখা, ভিডিওতে দেখাই। ওয়াও সুন্দর লাগছে কিন্তু। দাদা দাদা ফটো তুলবো, দাঁড়া খাবি না বলছিস।
মালাই মালাই ওই লম্বা লম্বা হয় না।
তুই কি খাবি তুই সেটা বল, বেশি কথা না।
আমি এটা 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 এটা।
ঠিক আছে, ও এমন এমন একটা বায়না করে না।
নিচে দেখো না, হেলমেটটা দেখো নিচে ফেলছে।
ও
ওই চামচ আমাদের ওর মধ্যে ফেলো।
এই দাদা কিন্তু শেয়ার করেছে, তুই শেয়ার করিস।
আমার আমি আমাকেও দিয়েছে।
ও বাবাকে দিয়েছে, মাকে দিয়েছে।
আগে সুমনকে একটু খেয়ে নে, না এখানে। হুম।